হে আদম সন্তান, ইয়া ইবাদি, হে আমার বান্দারা, ইন্নী হাররামতু আয-যুলমা, আমি জুলুমকে হারাম করে দিয়েছি, আলা নাফসি, আমার সত্তার উপরে। আমি আমার উপরে জুলুমকে হারাম করে দিলাম। আল্লাহকে আমিও জুলুম করি না, আমার উপরে জুলুম করা হারাম, আমার জন্য জুলুম করা, বলেন আল্লাহ নিজে বলতেছে জুলুম করা হারাম। এবার বলেন আমাদের কি অবস্থা? আমাদের জন্য কি হালাল হয়ে যাবে? আমাদের জন্য কি বৈধ হয়ে যাবে? আমাদের জন্য কি জায়েজ হয়ে যাবে? কথা বোঝার চেষ্টা করেন। ওয়াজআলতুহু বাইনাকুম মুহাররামা, শুধু আমি আমার উপরে হারাম করেই কথা শেষ নয়, বরং হে আমার বান্দারা, আমি তোমাদের উপরও সেটা হারাম করে দিয়েছি। ওয়াজআলতুহু বাইনাকুম মুহাররামান, আর আমি সেটাও তোমাদের জন্য হারাম বানিয়ে দিয়েছি। এই জন্য সমস্ত জালেমরা বেঈমান, ইল্লা মান রাহিমা রব্বি, ইল্লা মান রাহিমা রব্বি। এই জন্য আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেন, ইন্নাল্লাহ লা ইয়াহদিল কওমাজ জালিমিন। আরে যারা জালেম এদেরকে আল্লাহ হেদায়েত দেন না, এদেরকে বলে হেদায়েত নেই। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহ লা ইউহিব্বুজ জালিমিন, যারা জালেম এদেরকে আল্লাহ পছন্দ করেন না। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন আয-জালিমুন মা লাহুম মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। আরে জালেম তো এমন ব্যক্তি যাদের কোনো অভিভাবক নেই, এরা অভিভাবক ছাড়া। এরা অভিভাবক ছাড়া হলে আমাদের সমাজে কি বলি আমরা বলেন? মা নাই বাপ নাই, কি বলি? জারজ বলি। কি বলি? জারজ বলি। যারা জালেম হবে, যারা অত্যাচার করবে, আল্লাহ আল্লাহ রাসূল আল্লাহ তাআলা বলেন জালিমুন মা লাহুম মিন ওয়ালিন, তাদের কোনো ওলি নেই, তাদের কোনো অভিভাবক নাই, ওয়ালা নাসির, তাদের কোনো সাহায্যকারীও নেই। যারা জালেম হবে, কোরআনের আয়াত স্পষ্ট কথা, এখানে এদিক সেদিক করলে ঈমান নিয়ে আশঙ্কা আছে। কথা বুঝতেছেন? কোরআন নিয়ে বলতেছি, কোরআন থেকে বলতেছি, কোরআনকে সামনে নিয়ে বলতেছি। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন মা লিয-জালিমিনা মিন হামিম ওয়ালা শাফিঈন ইউতা। আরে যারা জালেম এদের কোনো বন্ধু নাই এবং এদের কোনো সুপারিশকারীও নাই যে সুপারিশ করার কারণে আল্লাহ তাআলা সুপারিশ কবুল করবেন। মা লিয-জালিমিনা মিন হামিম ওয়ালা শাফিঈন ইউতা। আর এক আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন ওমা লিয-জালিমিনা মিন নাসীর। আরে জালেমদের কোনো সাহায্যকারী নেই। কত আয়াতে কারিমা আছে, কত আয়াতে কারিমা আছে আল্লাহ পাক জালেমদের ব্যাপারে বলছেন। আর এক আয়াতে কারিমে বলেন ইন্নাহু লা ইউফলিহুজ জালিমুন, ইন্নাল্লাহ লা ইউফলিহুজ জালিমুন, জালেমরা কখনো সফলকাম হবে না। দেখতে দেখা যায় অনেক সফলকামী না, জালেমরা কখনো সফলকামী হবে না। এ আয়াত আল্লাহ এটাই তো বলছেন, আরে আমি জালেমদেরকে সুযোগ দেই, আমি কি দিয়েছি? অবকাশ দিয়েছি। আমলাই তুহা ওয়াহিয়া জালিমাতুন সুম্মা খাসতুহা, যেদিন আমি পাকড়াও করবো, ধরে ফেলবো, ওই দিন আর কেউ বাঁচাইতে পারবে না, ওই দিন আর কেউ বাঁচাইতে পারবে না। এই জন্য হাদিস শরীফের আসছে, আল্লাহ রাসূল বলেন যে ইন্নাল্লাহ ইউমলিজ জালিমা, আল্লাহ তাআলা জালেমদেরকে একটু সুযোগ দেন, একটু অবকাশ দেন। কি দেন? আরে তোমার রব অনেক জাতিকে এরকম পাকড়াও করেছেন, পাকড়াও করেন। কথা বুঝে আসছি না? কখন? ইজা আখাযাহুল কোরা, যখন তিনি কোনো জনপদকে ধরতে চান, ওয়াহিয়া জালিমাতুন, এমত অবস্থা তারা জুলুম ছিল, তারা জালেম ছিল। আর ইন্না জুলমা আলিমুন শাদীদ, আর জুলুম অত্যন্ত ভয়ঙ্কর আযাব, অত্যন্ত কঠিন আযাব। কথা বুঝে এসছে কিনা? জুলুম অত্যন্ত কঠিন। এজন্য আল্লাহ রসুল হাদিস শরীফের মধ্যে অনেক হাদিসের মধ্যে বলেন, এক হাদিসের মধ্যে বলেন ইত্তাকি দাওয়াতাল মাজলুম, সাবধান, যারা জুলুম করে, যাদের উপরে জুলুম করে তাদেরকে মাজলুম বলে, যারা জুলুম করে তাদেরকে জালেম বলে, আর যাদের উপরে জুলুম করা তাদেরকে কি বলে? মাজলুম বলে। আল্লাহ নবী বলেন ইত্তাকি দাওয়াতাল মাজলুম, তোমরা মাজলুমের বদদোয়াকে ভয় করো। মাজলুম ব্যক্তি বিপদে পড়ছে, তুমি তার উপরে জুলুম করছো, আর সে আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করছে কিংবা মনে মনে সে বদদোয়া করছে, এটাকে তোমরা ভয় করো। কিল্লাই ফাইন্নাহু লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাব, আরে তার বদদোয়ার মাঝে আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না, পর্দা নাই, কোনো বাধা নাই, কোনো হায়েল নাই, কোনো কোনো কি নাই। বলবে তো আল্লাহ তাআলা কবুল করে ফেলবেন। হ্যাঁ, হয়তো বা কিছুদিনের জন্য ছাড় দিবেন, কিছুদিনের জন্য কি দিবেন? ছাড় দিবেন। কিছুদিনের জন্য কি দিবেন? এক হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রাসূল বলেন ইয়াকা ওয়া দাআতাল মাজলুম, তোমরা কি মজলুমের বদদোয়াকে ভয় করো। ইয়াকা, তোমরা বেঁচে থাকো, দূরে থাকো, ভয় করো মজলুমের বদদোয়ার ব্যাপারে, কেননা মজলুম আল্লাহর কাছে তার হক চায়। ফাইন্নাহু ইয়াসআলুল্লাহ হক্কাহু, সে তার হক আল্লাহর কাছে চায়, আল্লাহ তাআলার কাছে হক চায়। আর আল্লাহ তাআলার কাছে কেউ যদি হক চায়, বিচার চায়, লা ইয়ামনাহু, হ্যাঁ মা লা ইয়ামনাহু যা হক্কিন হক্কাহু, আল্লাহ তাআলা হকওয়ালাদের হকটা দিতে নিষেধ করেন না, বাধা দেন না, আল্লাহ তাআলা তার হক দিয়ে দেন। জুলুম অত্যন্ত ভয়াবহ। জুলুম কি? অত্যন্ত ভয়াবহ। এক হাদিস আল্লাহ রাসূল বলেন আল মুসলিমু আখুল মুসলিম লা ইয়াজলিমুহু, আরে এক মুসলমান অপর মুসলমানের ভাই, আমি আপনার ভাই, আপনি আপনি আমার ভাই, আপনি যদি মুসলমান হয়ে থাকেন আপনি আমার ভাই, আমি যদি মুসলমান হয়ে থাকি আমি আপনার ভাই। আর এক ভাই আরেক ভাই জুলুম করে না। লা ইয়াজলিমুহু ওয়ালা ইয়াহকিরুহু ওয়ালা ইয়াখজুলুহু, আর এক মুসলমান আরেক মুসলমানকে তুচ্ছ করে না, তাকে মিথ্যা প্রতিপন্ন করে, ওয়ালা ইয়াকযিবুহু, তাকে মিথ্যা প্রতিপন্ন করে না, তাকে অপমান অপদস্থ করে না।
আজকে তো আমরা উনিশে দিন বিশ হলে অপমান করে বসি, উনিশে দিন বিশ হলে মিথ্যা সাব্যস্ত করে বসি, উনিশে দিন বিশ হইলে আমি আর বাইকে চিনি না। অথচ আল্লাহ রসুল বলেছেন, কুল্লু মুসলিমিন আলাল মুসলিমে হারামুন দমুহু ওয়া ইরজুহু ওয়া মালুহু। আরে প্রত্যেক মুসলমান এক মুসলমান অপর মুসলমানের উপরে তার জীবন, তার সম্পদ, তার সম্মান, এটা কি ভাই নিরাপদ? এটা হারাম, এটা নষ্ট করা হারাম। আপনার জীবন রক্ষা করা আমার উপরে ফরজ, আপনার জীবন নাশ করা, আপনার আপনাকে হত্যা করা এটা আমার জন্য হারাম, হারাম। এবং কিয়ামতের ময়দানে আল্লাহ রসুল বলেন যে সর্বপ্রথম সেই দিন মানুষের হত্যার বিচার করা হবে। আমরা তো এক হাদিস জানি, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব করা হবে। এই হাদিসের মধ্যে পেয়েছি যে আউয়ালু ইয়াউমাল কিয়ামাতে আন ইউকযা ফিদ দিমা, আরে কিয়ামতের দিন সর্বপ্রথম রক্তের বিচার করা হবে, রক্তের ফয়সালা করা হবে, রক্তের হিসাব নেওয়া হবে। আমি কার রক্তপাত করেছি, আমি অন্যায়ভাবে কাকে হত্যা করেছি, আমি অন্যায়ভাবে কার উপরে জুলুম করেছি, এগুলোর হিসাব নেওয়া হবে। দেখ, এক হাদিসের মধ্যে আসছে যে ব্যক্তি জালেমের জুলুমকে বৃদ্ধি করার জন্য তার সাথে চলাফেরা করে এবং তাকে সাপোর্ট করে, তাকে সহযোগিতা করে এবং তার পক্ষ অবলম্বী হয়, তো সে যেন ইসলাম থেকে বের হয়ে গেল। নাউজুবিল্লাহ। হযরত কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে লক্ষ্য করে আল্লাহ রাসূল বলেন, হে কাব ইবনে উজরা, আমি তোমার ব্যাপারে আল্লাহর কাছে আশ্রয় চাই, আমি তোমার ব্যাপারে আল্লাহর কাছে আশ্রয় চাই, কারণ আমার দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর এই পৃথিবীর মধ্যে এমন কিছু জালেম শাসক বের হবে, ইয়াকুনুনা মিন উমারা, এমন কিছু জালেম শাসক বের হবে যারা মানুষের উপরে জুলুম করবে, অত্যাচার করবে, অবিচার করবে, যারা মানুষের অধিকার হরণ করবে, যারা মানুষের মানুষের উপরে নির্যাতনের স্টিম রোলার চালাবে, কথা দিয়ে, ব্যবহার দিয়ে, জেল জেলে নিয়ে জুলুম করে, গুম করে, এমনকি হত্যা পর্যন্ত করে তাদের উপরে জুলুম করবে, এমনকি হত্যা পর্যন্ত করেই ছাড়বে। হে কাব ইবনে উজরা, আমি আল্লাহর কাছে পানা চাই এমন শাসক থেকে, আল্লাহ পাক যেন তোমাকে হেফাজত করেন। তো ওই মুহূর্তে যে ব্যক্তি সেই জালেম শাসকের ধারস্থ হবে এবং তার জুলুমকে সমর্থন করবে, তার মিথ্যাকে সত্য বলবে, তার মিথ্যাকে সত্য বলবে, আমি নবী বললাম ফালাইসা মিন্নি ওয়ালাস্তু মিনহু, সে আমার উম্মত যেই হোক না কেন, সে আমার উম্মত নয়, আমিও তার নয়।
আচ্ছা বলেন, নবী যদি কারো ব্যাপারে ঘোষণা দেয় সে আমার নয় আমিও তার নয়, এই লোকটার জাহান্নাম ছাড়া কোনো উপায় আসেনি? উপায় আসেনি বলেন? আল্লাহর নবী চোদ্দশো বছর পূর্বে, চোদ্দশত বছর পূর্বে ভবিষ্যৎবাণী করে গেছেন। আল্লাহর রসুলের একজন সাহাবী হযরত কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, ও কাব ইবনে উজরা, সেই কঠিন মুহূর্ত থেকে আমি আল্লাহর কাছে তোমার ব্যাপারে আশ্রয় চাই, যে কঠিন মুহূর্তে সমাজের মধ্যে জালেম শাসক আসবে, যারা জুলুমের স্ট্যাম্প রোলার মানুষের উপরে চালাবে, ওই কঠিন মুহূর্তে যারা এই জালেমের দ্বারস্থ হবে, জালেমের মিথ্যাকে সত্য মনে করবে, যারা জালেমের সামর্থ্য সহযোগিতা করবে, সমর্থন দিবে, সংহতি প্রকাশ করবে, হে তো ওই মুহূর্তে শুনে রাখো সে আমার, আমিও তার নয়। এবং শুনে রাখো কিয়ামতের ময়দানে সে হাউজের কাউসারের পানি পান করতে পারবে না। কারণ কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানির জিম্মাদারি কার থাকবে বলেন? আমার নবীর হাতে থাকবে। তাকে আমি ওই দিন পানি দিব না। যা দুনিয়ার ধন সম্পদ, দুনিয়ার পদ পদবি, দুনিয়ার লোভ লালসা, দুনিয়ার সুখ শান্তি পেয়ে যা, মনে রাখিস কিয়ামতের ময়দানে যখন তোর পিপাসা শুরু হয়ে যাবে, তোর পিপাসার কারণে আসমান জমিন কাঁপতে থাকবে, ওই দিন আমি তোকে হাউজের কাউসারের পানি পান করাবো না। আল্লাহ রসুলের সাহাবিকে বলতেছেন, আল্লাহ রসুল আল্লাহ রসুলের সাহাবিকে আল্লাহ রসুল বলতেছেন। এরপর আল্লাহ রসুল আরো বলেন, এই কঠিন মুহূর্তে যে মৃত্যুকে উপেক্ষা করে, জুলুমকে উপেক্ষা করে, হ্যাঁ গুমকে উপেক্ষা করে, হত্যাকে উপেক্ষা করে, হ্যাঁ গুম হওয়া এবং জেল জুলুমকে উপেক্ষা করে, যে সত্যকে সত্য বলবে, জুলুমকে জুলুম বলবে, ন্যায়কে ন্যায় বলবে, অন্যায়কে অন্যায় বলবে, শুনে রাখো, ওয়াহুয়া মিন্নি ও আনা ও আনা মিনহু, আরে সে আমার আমিও তার। আর কি লাগে মুমিনের জন্য বলেন? রসুল যদি বলে তুমি আমার আমি তোমার, আর কি লাগে বলেন? সে হলো ফাহুয়া মিন্নি ও আনা মিনহু, সে আমার আমি তার, সে আমার আমি তার। এবং কিয়ামতের ময়দানে আমি তাকে হাউজে কাউসারের পানি পান করে পান করে তাকে মেহমানদারি করব।